ডেনমার্কে আসার আগে যেটা অবশ্যই করতে হবে সেটা হচ্ছে যে Driving license টা নিয়ে আসতে হবে, গাড়ি Driving license. তো আমাদের দেশে তো গাড়ি আর মোটরসাইকেল একসাথেই দেয়, এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কাজ পেতে হলে সব জায়গায় দেখি যে Driving license টা চায়, এবং Driving license থাকলে অনেক অপশন বেড়ে যায়। তো শুধু license থাকলেই হবে না, ভালো করে যাতে চালাইতে পারেন গাড়ি সেটা এনশিওর করতে হবে। আর এখানে এখনও ম্যানুয়াল গাড়ি প্রচুর আছে, কারণ ওই কম দামি যে পুরনো গাড়িগুলো আছে বেশিরভাগই ম্যানুয়াল। তো চেষ্টা করবেন ম্যানুয়াল গাড়ি থেকে চালানো শিখতে। অটো গাড়ি থেকেও license নেওয়া যায়, কিন্তু ম্যানুয়ালটা চালাইতে পারলে তাহলে সব ধরনের গাড়ি চালাইতে পারে। license বাংলাদেশ থেকে নিয়ে আসলে এখানে অ্যাপ্লাই করলে ওরা প্রথমে 3 মাসের এবং পরবর্তীতে 3 মাসের, টোটাল 6 মাসের একটা টেম্পোরারি license দিবে। এবং এই 6 মাসের ভিতরে আবার পরীক্ষা দিয়ে এই দেশের license নিতে হবে। তো সেক্ষেত্রে সুবিধা হচ্ছে যে শুধু সরাসরি থিওরি টেস্ট আর প্র্যাকটিক্যাল টেস্ট দেওয়া লাগে। আর যাদের license নেই তাদের ক্ষেত্রে আরও কী কী যেন করা লাগে, তো ওগুলোর জন্য আলাদা একটা হ্যাসেল এবং খরচও বেশি। দ্বিতীয় কথা হচ্ছে যে license থাকলে যে এই থিওরি টেস্ট এবং প্র্যাকটিক্যাল টেস্ট যেটা দেওয়া লাগবে এটা প্রথমবার ফ্রি। মানে প্রথমবার যদি এখানে পাশ করতে পারেন তাহলে কোনো টাকা পয়সা লাগবে না। শুধুমাত্র যেটা লাগবে 360 ক্রোনার লাগবে হচ্ছে এই license টা এক্সচেঞ্জ করার জন্য একটা সার্ভিস চার্জ 360 ক্রোনার, এটা লাগে। এটা অ্যাপ্লাই করার আগে প্রথমে যেটা লাগে, আপনার যে পার্সোনাল ডক্টর আছে এখানে, ওনার একটা সার্টিফিকেট লাগবে। এই সার্টিফিকেটটা বাংলাদেশেও লাগে, একই জিনিস, ওই ঠিক মতো চোখে দেখা যায় কিনা, চোখে দেখেন কিনা, বা আরও যেই জিনিসগুলো আছে এগুলো টেস্ট করে ওরা একটা রিপোর্ট দেয়। তো এইটার জন্য আলাদা ফি দেওয়া লাগে। ওইটা হলে তখন হচ্ছে ওই license এর জন্য অনলাইনে আবেদন করতে হয়। অনলাইনে আবেদন করলে ওখানে গেলে একটা টেম্পোরারি license দিবে। টেম্পোরারি license বলতে একটা ছোট কাগজের মধ্যে লিখে দেয় আর কি, আমি আমারটা দেখাবো। আর অনেকে ইন্টারন্যাশনাল license করে নিয়ে আসে বাংলাদেশ থেকে, ওইটার দরকার নাই, কারণ যেই নর্মাল আমাদের যে বাংলাদেশের license, Driving license আছে ওইটাই এক্সচেঞ্জ করা যায়, ইন্টারন্যাশনাল license টার আর দরকার হবে না। তো এখানে গাড়ি চালানো যাবে, এবং শুধু গাড়ি না, এখানে যারা ডেলিভারি রিলেটেড যে কাজগুলো করে অনেকেই দেখা যায় যে স্কুটার চালাতে হয় বা মোটরসাইকেল টাইপের কিছু চালাইতে হয়, ওগুলোর ক্ষেত্রেও এটা হেল্পফুল হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেই কাজেই যান না কেন Driving license চায়, এবং Driving license চাইলে থাকলে অনেক অপশন বেড়ে যায়। সো আমার পরামর্শ থাকবে যে এখানে আসার আগে অবশ্যই Driving license টা ব্যবস্থা করবেন এবং ভালো করে যাতে চালাতে পারেন সেটা এনশিওর করবেন। কারণ আমার আছে এখন license, কিন্তু অতটা কনফিডেন্স না গাড়ি চালানোর।
এটা আমার ডেনমার্কের টেম্পোরারি Driving license এখন। এটা আমাকে এক্সচেঞ্জ করার পরে দিছে। এটার মাধ্যমে আমার 4 ধরনের গাড়ির চালানোর অনুমতি আছে এখানে, এই যে LK, M, B, TM এগুলো। তো এটা 3 মাসের জন্য দিছিল, আমি নতুন আবার আরেকটা নিয়ে আসছি, নিয়ে আসি নাই, ওরাই পাঠাই দিছে। এইটা দিবে এক্সচেঞ্জ করার পরে, আর এইটা থাকতে থাকতে নতুন Driving লাইসেন্সের জন্য পরীক্ষা দিয়ে নিতে হবে। আর নতুন Driving license করতে গেলে যদি এক্সচেঞ্জ করা না থাকে বা বাংলাদেশ থেকে না আসা থাকে, প্রথম থেকে শুরু করতে গেলে খরচ যেটা হয় প্রায় অ্যাভারেজে 15,000 ক্রোনারের মতো খরচ হয়, যেটা অনেক টাকা আর কি। এটা অবশ্য ডিপেন্ড করে কে কতটুকু চালাতে পারলো বা কত তাড়াতাড়ি পাশ করতে পারলো। এখানে যেটা শুনছি যে থিওরি টেস্ট এবং থিওরি টেস্টটা বেশি কঠিন প্র্যাকটিক্যাল টেস্টের চেয়ে। ইন্টারন্যাশনাল Driving লাইসেন্সও আছে, এটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, এটার সাথে আরেকটা কার্ড দিছে। এইটা আমার প্রয়োজন হয় নাই যদিও, তো বাংলাদেশ থেকে আর ইন্টারন্যাশনাল Driving license এনে শুধু এক্সট্রা টাকা খরচ করার দরকার নেই, এটা এখানে লাগবে না। আর আমাদের দেশ থেকে যে Driving লাইসেন্সটা নিয়ে আসছি ওটা ওরা রেখে দিছে, জমা রেখে দেয়। আর পরবর্তীতে যদি কখনো দরকার হয় ওটার জন্য আলাদা করে অ্যাপ্লাই করে ওটা ওখান থেকে নিতে হবে, নাহলে আপাতত এটা জমা থাকবে ওদের। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।